বেশিরভাগ যারা ইসলাম কবুল করেছিলেন তারা কারা ছিলেন যুবক আপনি সিরাত পড়েন আর রাহিকুল বইটা পড়ে মাহতুম দেখেন দেখবেন বেশিরভাগই ছিলেন তরুণ প্রজন্ম কেন তরুণ বিকজ তরুণদেরকে আল্লাপাক একটা বলবো আবেগের সাম্যাবস্থা দিয়েছেন এটা কেমন মানে তারা যদি খারাপ পথে যায় তাহলে খুব খারাপ পথেই চলে যায় তারা যদি ভালো পথে আসতে চায় খুব ভালো পথে চলে আসে তারা চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে খোলা মনে সিদ্ধান্ত নিতে পারে অনেক সময় আবেগকে প্রশ্রয় দেয় আবেগে কখনো ভুল সিদ্ধান্ত নেয় কখনো কিন্তু সঠিক সিদ্ধান্ত নেয় তো তরুণদের মধ্যে একটা চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা থাকে যে ঠিক আছে আমি ইসলামের পথে থাকবো পরিবার আমাকে না সহ্য করে না করুক এই জিনিসটা চল্লিশ পঞ্চাশ বছর একটা মানুষ করতে পারে না সে চিন্তা করে যে না তারা আমার ছেলে মেয়ে তাদেরকে নিয়ে ব্যালেন্স করে চলতে হবে ইত্যাদি ইত্যাদি তারা মাঝ রাস্তায় খোঁজার চেষ্টা করে কিন্তু তরুণরা হয় ডান না হলে বা যে কোনো একদিকে চলবে দেখবেন অনেক তরুণ ভাই আছেন যারা পুরোপুরি মাদকের সাথে সম্পৃক্ত মাদকাসক্ত ওখান থেকে বের করা ডিফিকাল্ট আবার অনেক তরুণ প্রজন্ম আছে যারা মাদক কখনো হাতি দেয় না আপনি এরকম দুটো প্রজন্ম দেখবেন বাংলাদেশ কেউ কখনো জুয়ার আসরে কখনোই বসে নাই আর কারো জুয়া না খেললে না কেউ তাহাজুত ছাড়া ঘুমাচ্ছেন না আর কেউ মসজিদে নাই না একটা দৈনতা আছে মেরুকরণ আমাদের দেশের তরুণ প্রজন্মের মধ্যে তবে এটা আমাদের জন্য ভালো সংবাদ যে আলহামদুলিল্লাহ দিন দিন তরুণ প্রজন্মের মধ্যে একটা পরিবর্তন আসছে এটা আল্লাহ পাকের খাস রহমত যাদের মাধ্যমে আসছে আল্লাহ পাক তাদেরকে যেন কবুল করেন দোয়া করিয়া এখন সমাজ কি থেমে থাকলো না সমাজ কিন্তু এটা ভালো করে মেনে নিল না এবার শুরু হলো তাদের প্রতি অত্যাচার ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার অর্থনৈতিক অত্যাচার কোনো কোনো ক্ষেত্রে পরিবার বের করে দিল মোসাহাবিন উমায়ের জীবনী পড়ে দেখেন ওসমান বিন আফান রাজিউল্লাহ খান জীবনী পড়ে দেখেন জাফর জাফরিবিন আবিত আলেবেরটা পড়েন আলী ইবনে আবিত আলেবের জীবনী পড়েন দেখেন বেলাল ইবনে রাবাহ তার জীবনী পড়ে দেখেন সুমাইয়া রদি আল্লাহ আনহারটা পড়েন খাব্বাব রদি আল্লাহ আনহটটা পড়েন তারপরে পরিবারেরটা পড়েন হ্যাঁ মানে আসলে সাহাবিদের মধ্যে খুব কম সংখ্যক সাহাবি এমন ছিলেন যাদেরকে কোনো রকম নির্যাতন ফেস করতে হয়নি এরপরেও দাওয়াত থেমে যায় নাই দাওয়াত চলতে লাগলো কারা অপোজিশনে ছিল আবু জেহেল আবু আহাব উথবা শাইবা রবি আন অর্থাৎ কুরাইশদের তারা কি আল্লাহকে বিশ্বাস করতো না উত্তর হ্যাঁ করত। হ্যাঁ তারা আল্লাহকে বিশ্বাস করত ইভেন তারা হজ ছিল বিকৃত তারা আল্লাহকে বিশ্বাস করত আল্লাহর জন্য নজর মানত করতো কোরবানি করতো সবই করত তাহলে সমস্যা কোথায় ছিল সমস্যা এখানে ছিল যে তারা কোরআন এবং হারিস কেন্দ্রিক ইসলামটাকে সামগ্রিক জীবনে বাস্তবায়ন করতো না তারা আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহর দাসত্ব করতো না আল্লাহ বলতে একজন আছেন উপরওয়ালা একজন আছেন এটা তারা বিশ্বাস করতো কিন্তু তারা বাস্তবে এটাকে আমল করে দেখাত না দাসত্বটা করতো না এখন এই বিষয়গুলো যখন চলতে লাগলো এক পর্যায়ে নবী সাল আলি হাসাল্লাম সাহাবিদেরকে আবিসিনিয়ায় চলে যেতে বলেছেন যখন নির্যাতন বাড়তে লাগলো আবিসিনিয়া কোন জায়গা এখন জিও পলিটিক্সটা আপনারা পড়েন জানিয়া এখনকার ইথিওপিয়া না ইরিত্রিয়া এখনকার ইরিত্রিয়া এই জায়গায় একজন বাদশাহ ছিলেন তার নাম বাদশাহ নাজাসি বাদশাহ নাজাসি তো এই বাদশাহ নাজাসি ছিলেন একজন খ্রিস্টান শাসক এখনকার সমগামী খ্রিস্টান না তিনি একজন ভালো খ্রিস্টান ছিলেন এবং নবী ঈসা আলাইহিস সালামকে তিনি ফলো করতেন তিনি সাহাবীদেরকে আশ্রয় দিয়েছেন আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের পরিকল্পনা ছিল এখানে তারা কোনো সমস্যা ফেস করেন নাই দুই দফা সাহাবিরা সেখানে হিজরত করেছেন নবীল ইসলাম বলেছিলেন সেখানে একজন এমন রাজা আছেন যিনি যার রাজ্যে কেউ শিকার হয় না তো এদিকে মক্কার অবস্থা খারাপ হতে লাগলো হিজরত হলো এই সময়টুকুর মধ্যে আল্লাহাক আরও কিছু যুবককে ইসলাম কবুলের সৌভাগ্য দিলেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন হামজা রাজি আল্লাহ আনু যার নাম আপনারা জানেন আজকে বাসায় গিয়ে তার জীবনীটা পড়ে দেখবেন কিভাবে তিনি ইসলাম কবুল করলেন আমি সেগুলো বলতে যাচ্ছি না অন্য অন্য লেকচারগুলোতে বলেছিলাম আরেকজন হচ্ছেন ওমর ইবনুল খত্তাব ওমর ইবনুল খত্তাব তার ব্যাপারে শুধু এতটুকু বলবো তিনি ইসলাম কবুল করে যখন কাবা ঘরের সামনে গিয়েছেন তাকে মানুষ মারা শুরু করেছে তো তখন তাকে একজন পরামর্শ দিচ্ছিল যে তুমি কি তাকে বলা হয়েছে তুমি কি তোমার ইসলাম কবুলের বিষয়টা গোপন রাখতে পারতে না যেমন আমরা বলি হিকমা হিকমা অবলম্বন করতে পারতেন না তো তিনি বলেছিলেন যে লাভ ফার রিকর্নাল হাফ বাতেল ক্যামা ফার রক লাহু তিনি বলছিলেন যে আমি আল্লাহর কসম করে বলছি আমি অবশ্যই সত্য আর মিথ্যাকে আলাদা করে দিব ঠিক যেভাবে পাক রাত থেকে দিনকে আলাদা করে দেন এরপর তার নাম হয়েছে আল ফারুক মানে পার্থক্যকারী উমর আল ফারুক আমরা এই কারণে বলি উমর আল ফারুক মানে পার্থক্যকারী এদিকে যুবকদের শক্তির মধ্য দিয়ে আবার নবী সাল্লাস্লাম স্ট্রং হচ্ছেন কিন্তু ইসলাম স্ট্রং হচ্ছে ওইদিকে আবিসিনিয়াতেও যুবকরাই তরুণরাই ওখানে ইসলামের পতাকা নিয়ে গিয়েছেন সেখানে বসবাস করা শুরু করেছেন এবার নবী সাল্লাহসলাম তাইফে গেলেন সেখানেও কিছু যুবক ছিল তিনটা বড় বড় যুবকদের মানে কমিউনিটি ছিল যাদের নেতৃত্ব দিত তিনজন বড় নেতা এক একজনের নাম আব্দে ইয়ালাইল একজনের নাম ছিল আব্দে মাসরুদ আরেকজন হাবিব বিন আমর এই তিনজন ছিল বড় বড় গোত্র নেতা নবীজি চেয়েছিলেন জিও পলিটিক্যালি যে আমি যদি তায়েফের সাপোর্টটা পেয়ে যাই তাহলে মক্কার এই যে মানে ওরা যে আমাদের উপরে নির্যাতন করছে এখান থেকে আমি একটা বড় পলিটিক্যাল অ্যালায়েন্স করতে পারব তায়েফের সাথে তায়েফবাসীর তখন ভাগ্যে হেদায়ত ছিল না আল্লাহ যেভাবে চেয়েছেন নবী আলী হাসলামকে তারা তো গ্রহণ করেই নাই বরং রক্তাক্ত করে সেখান থেকে বের করে দিয়েছে নবী সাল্লাহ আলিমসাল্লাম তাদের বিরুদ্ধে কোনো বদয়া করেন নাই বদা করেছেন এটাও আমাদের শিখতে হবে কিছু হলেই যে আমরা মানে খুব কাউন্টার একটা অবস্থা চলে যাই হ্যাঁ ঝগড়া করতে থাকি স্পেশালি ফেসবুকে স্পেশালি কোথায় ফেসবুকে আর এটা আমাদের জীবনের অনেক বড়ো সময় খেয়ে ফেলে কেয়ামতের মাঠে আমরা দেখবো যে ফেসবুক কত সময় খেয়েছে হ্যাঁ কে আমাদের মাঠে পরিসংখ্যান যখন দেখা যাবে তখন বুঝতে পারবো যে ফেসবুক খেয়েছে দুই বছর ইন টোটাল হ্যাঁ আমার টেলিভিশন খেয়েছে দুই মাস আমার ইউটিউব খেয়েছে কত এরকম পাঁচ মাস হ্যাঁ তারপরে অ্যাপস খেয়েছে গেমস আর অ্যাপস খেয়েছে আমার এরকম ছয় মাস দেখবেন এগুলোই আমাদের জীবনের বড় একটা অংশ খেয়ে ফেলেছে যদি একজন ব্যক্তি ডেইলি এক ঘন্টা করে টিভি দেখে বা এই সব জায়গায় সময় কাটায় তাহলে নিঃসন্দেহে সে চব্বিশ ঘন্টায় যদি এক ঘন্টা করে কাটায় তাহলে আপনি হিসাব করে দেখেন যে মাসে কত ঘন্টা যায় বছরে কত ঘন্টা যায় এবং কতদিনে সে এক বছর কাটিয়ে ফেলে অথচ কেয়ামতের কেয়ামতের দিকে পড়ে আসি আলামে বারজাহ যে মৃত্যুর পরের জীবন এখানে বেশিরভাগ মানুষ একটাই কথা বলবে বা বলছে এখনো হয়তো আমরা শুনতে পারছি না বলবে বা হয়তো বলছে আমরা শুনতে পারছি না সেটা কি তারা বলছে রব্বায় না হে আমাদের রব সর না আমরা দেখে দেখলাম পরকাল আমরা দেখেছি ওয়া সামিয় না আমরা পরকাল শুনে দেখ শুনেছি ফরজি না আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিন দুনিয়ায় কি করব না আমাল সলে হান আমরা সত আমল করে আসবো ইন্না মো কিনুন আমাদের এখন একিন হয়ে গেছে এই কথাটা কবরবাসী চিৎকার করে এখন হয়তো বলছে অথবা বলবে আল্লাহ আলাম আল্লাহ পাকসুরা আলিফুল্লাহ মিমসদার মধ্যে আরেকটা নাজিল করেছে রব্বানা হে আমাদের রব স্বর্ণা ওয়া সামি আয়না ফারোজি আয়না না আমাল সোয়ালি খান ইননা মুদ্দিন এ আমাদের রব আমরা দেখেছি পরকাল আমরা শুনেছি বুঝেছি মানে ইন্দ্রিয় দিয়ে পরকাল উপলব্ধি করেছে এখন আমাদেরকে আল্লাহ একটা জন্য জন্যে আপনি দুনিয়ায় ফিরিয়ে দেন না আমাল সোয়ালি খান আমরা শতামত করে ফিরে আসবো আল্লাহ্বাক কেয়ামত পর্যন্ত আল্লাহ্বাক বলছেন যে শুইয়ের ছিদ্র দিয়ে উট যদি বের হতে পারত তাহলে এই সুযোগটা আল্লাহ দিতেন সুয়ের ছিদ্র দিয়ে কি উঠ বের হতে পারবে অতএব আল্লাহ পাকে এই সুযোগটা দিবেন না সো আমরা এখানে টাইম অনেক ওয়েস্ট করছি তো দেখুন যেখানে ছিলাম তাইববাসী এভাবে যখন ফিরিয়ে দিলেন এরপরে কি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করলেন না যে কাজটা আমরা প্রায় করে থাকি একে অপরের সাথে বরং তিনি তায়েফবাসীর জন্য দোয়া করলেন আর আল্লাহ রাবুল্লাহ আলমিন পাহাড় পর্বত নিয়ন্ত্রণকারী ফেরেস্তাকে পাঠিয়েছিলেন যাদের একটা দাবি ছিল আপনি যদি চান হেনবি আমরা ফেলতে পারি ইসলাম বললেন না আমি বরং চাচ্ছি আল্লাহাক তাদের ঔরস থেকে এমন প্রজন্ম নিয়ে আসুক যে প্রজন্ম আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না এখন আপনি তায়েফের রেজাল্টটা দেখেন তায়েফ কিন্তু এখন ইসলামের ভূমি হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবার নবী সাল্লাহমুয়ালু ইসলাম মক্কায় সিচুয়েশনটা তাহলে এখন কেমন কিছু যুবক সাহাবি ইসলামের নেতৃত্ব দিয়ে আবি সিনিয়ায় কিছু যুবক সাহাবি মক্কায় এবার নবী সাল্লাহ ইসলাম সব দিক থেকে কোন এই সময়ে তার স্ত্রী ইন্তেকাল করে গেলেন তার চাচাও ইন্তেকাল করলেন যে স্ত্রী এবং চাচা ছিল মক্কায় তার সাপোর্ট সবচেয়ে বড়ো সাপোর্ট তারাও ইন্তেকাল করলেন এবং তিন তিনটা বছর তাদেরকে বয়কট করে রাখা হলো তিন তিনটা বছর বয়কট করে রাখা হলো কোনো খাবার পানি ছাড়াই তিন বছর কিন্তু চারটা খানি কথা না আমরা মিয়ানমার রোহিঙ্গা ইস্যু দেখেছি একটু আজ করতে পারি যেভাবে এভাবে বের করে দিলে মানুষের কেমন হয় কেমন লাগে সবকিছু বাদ দিয়ে তাদেরকে পাহাড়ের পাদদেশে থাকতে হয়েছে তিন বছর ওখানে হামজাও ছিলেন্লাহ ইসলামের কাছে তারা অনুমতি চাচ্ছিলেন যে আমাদেরকে খালি অনুমতি দেন আমরা যে কয়জন আছি এই কয়জন নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব নবীজি বললেন না বরং তোমরা ধৈর্য ধরো এখন পাক এই হুকুম আমাকে দেন নাই তোমরা ধৈর্য ধরো আমজার মতো সাহাবি যিনি একাই বিশ জনের সাথে লড়াই করতে পারেন তিনি ধৈর্য ধরলেন যে আমরাও ধৈর্য ধরে আছি সিচুয়েশন ডিমান্ড একটা কথা সিচুয়েশন যেমন সেভাবে রিয়্যাক্ট করতে হয় এখন সিচুয়েশন নাই রিয়্যাক্ট করতে পারছি না